আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আজকে প্রথমেই ধন্যবাদ জানাতে চাই যারা আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বসে আমার ভিডিওগুলো দেখছেন এবং আপনাদের সুন্দর মতামত জানাচ্ছেন, এই জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই বছর আমি প্রথমবারের মতো আমেরিকাতে গিয়েছিলাম আমার পরিবারের সাথে দেখা করার জন্য এবং একসাথে ঈদ উদযাপন করার জন্য। আর এই ভ্রমণের সকল স্মৃতি নিয়ে আসলে আমি ধারাবাহিকভাবে আমার ব্লগগুলোতে হাজির হয়েছি এবং আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চতুর্থ দিন আমি আমেরিকাতে কোথায় কোথায় ঘুরতে গিয়েছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আসলে দেখতে পেয়েছি আমার ভাবি খুব ভোরেই অফিসে বের হয়ে যান এবং আমার ছোট্ট আরফা মাম্মাম ও স্কুলের জন্য অনেক সকাল সকাল বের হয়ে যায়। আর ওকে নিতে ওদের স্কুল বাস চলে আসে এবং আমি, আম্মু, আদিল, আহিল আমরা চারজন জানালা দিয়ে তাকিয়ে থাকি যতক্ষণ পর্যন্ত ওর বাসটা চলে না যায়। তো আম্মু বলল প্রতিদিনই নাকি সকালবেলা আম্মু, আদিল, আহিল ওরা তিনজন মিলে আরফাকে বিদায় জানায় এবং জানালায় অপেক্ষা করে যতক্ষণ পর্যন্ত না ওর গাড়িটা চলে যায় দৃষ্টি সীমানার বাইরে। আমরা আজকে জানালা দিয়ে আরেকটা জিনিস খেয়াল করেছি, আশেপাশে যারা প্রতিবেশী রয়েছেন তারা বিশেষ এক ধরনের চশমা পরে আকাশের দিকে তাকিয়ে আছেন কিছু একটা দেখার জন্য, কারণ আজকে হচ্ছে সোলার এক্লিপস 8 এপ্রিল 2024, খুবই বিশেষ একটি দিন পৃথিবীর জন্য, কারণ আজকে পূর্ণ সূর্যগ্রহণ দেখা যাবে। সেটা হচ্ছে মেক্সিকো, আমেরিকা এবং কানাডা থেকে বিশেষ করে। তো এই জিনিসটার জন্য সকাল দুপুর 12টা থেকে আর কি আকাশের দিকে খালি চোখে তাকাতে নিষেধ করা হয়, কারণ বিশেষ ধরনের একটা গ্লাস দিয়ে আসলে দেখতে হবে যাতে চোখের কোনো ক্ষতি না হয়। আর আজকে ভাইয়ারও অফিস ছিল, তো আমরা চারজন আজকে বাসায় একা, আমি, আদিল, আহিল, আম্মু। তো আমরা হচ্ছে ঠিক করি আমরা একটু বাইরে হাঁটতে বের হব, এই জন্য আমরা হচ্ছে আহিলকে স্ট্রলারে আর আদিলকে সাথে করে আমরা এই ভিলা পার্কটা একটু ঘুরতে বের হই। আম্মা আমাকে দেখাচ্ছিল ঘুরে ঘুরে কোথায় আসলে কীরকম। তো আমি দেখলাম যে খুবই সুন্দর সব কিছু, খুবই নিট অ্যান্ড ক্লিন। আর আম্মু আমাকে ভাইয়ার বাসার বাউন্ডারিটাও দেখাচ্ছে যে ভাইয়ার বাসাটা কতটুকু সীমানা পর্যন্ত। তারপর আমি দেখলাম যে আসলে বিশাল বাড়ি এবং প্রত্যেকেরই আসলে অনেক বড় বিশাল বাড়ি, বোঝা যায় না সামনে থেকে দেখে। পিছনে ব্যাকয়ার্ডে আসলে অনেকখানি জায়গা থাকে এবং এখানে সবার বাসার সামনের যেই লনটা খুব সুন্দর করে এখানকার ঘাসগুলো কেটে রাখা, কারণ এখানে নাকি যদি ঘাস কেউ ঠিক মতো না কাটে তাহলে জরিমানা করা হয়। এই জন্যই সবাই তাদের বাসার আশেপাশের সামনের লনগুলো খুব সুন্দর করে পরিপাটি করে রাখে এবং এটা কিন্তু আসলে খুব ভালো যে সবাই খুব সচেতন। আর এখানে সবাই যার যার কাজ নিজেরাই করে, এখানে কাজ করতেও আসলে না কষ্টটা মনে হয় না। আর আমি আর আম্মু যে আসলে আজকে এতক্ষণ ধরে হাঁটছি, পুরোটা চক্কর মারলাম, আমাদের কিন্তু কোনো ক্লান্তি বোধ হয়নি। কারণ হচ্ছে এখানে আমরা যতই হাঁটি না কেন আমাদের শরীরে কিন্তু আসলে ঘামটা ওভাবে হয় না, কারণ এখানে ওয়েদারটা খুব ঠান্ডা, এই কারণে ল্যাথার্জিটা খুব কম লাগে, ক্লান্তিটা কম লাগে।
সো এই জিনিসটা আসলে ভালো। আর আজকে কিন্তু আমরা বের হয়েছি শুধুমাত্র আদিল বাবার জন্য, কারণ ও ঘুরতে খুব পছন্দ করে। ও বারবার বলছিল বাইরে যাবে বাইরে যাবে, তো আমরা ওর জন্য বের হয়েছি এবং আমরা স্ট্রলারটা খুঁজে পাইনি যেটাতে ওকে আমরা বসে হাঁটতে পারবো। সো ও নিজেই হচ্ছে অনেকটা পথ হেঁটেছে এবং আমি ওকে কোলে নিয়েছি লাস্টে, কারণ আমার কাছে মনে হচ্ছিল ওর পা ব্যথা হয়ে যাবে। বাট ও কিন্তু এই যে পুরোটা সময় একটা বারের জন্য কিন্তু বলে নাই যে ওর খারাপ লাগছে। ও খুবই আনন্দের সাথে একদম আমার কাছে মনে হয় যে একটা ছোট্ট কিউট পেঙ্গুইন, মাশাআল্লাহ। সো এই জিনিসটা আসলে আমার কাছে অবাক করেছে যে ও একটু একবারের জন্য ও বলে নাই যে ওর কাছে খারাপ লাগছে। তো যাই হোক, আমরা খুব ভালো মতো একটা সময় পার করলাম একসাথে। আর আজকে বিকেলে ভাইয়া আমাকে ভাইয়া আর ভাবির ইউনিভার্সিটিতে নিয়ে গিয়েছিল, যেখানে ওরা জব করছে। তো সেখানে যাওয়ার পথে ভাইয়া আমাকে ওর আগে যে বাসাটাতে আম্মুরা সহ সবাই মিলে ছিল সেই বাসাটাও দেখাতে নিয়ে গিয়েছিল। এটা হচ্ছে একদম মেইন সিটির মধ্যে। তো আম্মু আমাকে বলেছিল যে এই বাসাটাতে যখন ছিল তখন কিন্তু ওদের ইউনিভার্সিটিতে অনেক কাছে ছিল, তারপরেও আসলে বাসাটা চেঞ্জ করেছে, কারণ এখন যেখানে আছে সেখানে চাইলেই বের হওয়া যায়, নিজেকে নিরাপদ মনে হয়। এখানে আম্মুর একটু ভয় লাগতো, আর ভাইয়া ভাবিও চেয়েছে একটু খোলামেলা আর একটু বড় বাসা। তো এই যে আমি চলে আসলাম ভাইয়ার আগের বাসাটাতে। তো এই বাসাটা বর্তমানে ভাড়া দেওয়া আছে এবং এটাও আসলে সুন্দর, আমার কাছে পছন্দ হয়েছে। যদিও এখানকার বাসাগুলা পাশাপাশি লাগানো এবং বর্তমানে যেখানে থাকে সেখানে হচ্ছে এক একটা বাসার জুড়ে অনেকখানি জায়গা থাকে। আর আমিও ভাইয়ার বাসার সাথে ছবি তুলে রাখলাম, স্মৃতিটা আসলে থাকলো, কারণ আবার কবে আসা হয়, আদৌ আসা হয় কিনা। তো এরপর আমরা ভাইয়ার ইউনিভার্সিটি থেকে রওনা দিয়েছি এবং ইউনিভার্সিটি যেতে যেতে আসলে শহরটা আবার দেখছিলাম। শিকাগো শহরের আরেকটা জিনিস আমার ভীষণ পছন্দ হয়েছে, সেটি হলো এখানে কোনো সাউন্ড পলিউশন নাই, সবকিছু খুবই শান্ত। এবং আমি এখানে সারাক্ষণ গাড়ির মধ্যে ছিলাম, জানালা তোলা ছিল, এই কারণে যে সাউন্ড আমি পাইনি ব্যাপারটা এরকম না। আমি এখানে প্রচুর বাইরে হেঁটেছি, পার্কে হেঁটেছি, এখানে রাস্তাঘাটে আমরা বের হয়েছি, শপিং করেছি। এবং এখানের আরেকটা জিনিস হচ্ছে, এখানে যখন কারোর সাথে দেখা হয় তখন সে গ্রিট করে, সেটা অপরিচিত হোক না কেন। ভাইয়ার বাসার ওখানেও যে আমরা হেঁটেছি সেখানেও প্রত্যেকে আমাদেরকে দেখে সালাম জানিয়েছে অথবা গ্রিটিংস জানিয়েছে, গুড মর্নিং, গুড ইভিনিং এরকম। আবার এই সিটিতেও যখন আমি বের হয়েছি, এখানে অনেক জায়গাতে আমি গিয়েছি যেখানে হয়তো আমাকে হেঁটে হেঁটে যেতে হয়েছে, পার্কে, মিউজিয়ামে, সেখানেও তারা খুব সুন্দর করে এরকম জিজ্ঞেস করে। তো এই কার্টেসিগুলো আসলে আমার অনেক ভালো লেগেছে। তো ভাইয়া বললো যে এখানে সবাই এরকমই।
আর এটা অনেক কমন প্র্যাকটিস। তারপর এই যে শান্ত পরিবেশ, শব্দ দূষণ নাই, এই জিনিসটা, এগুলো আসলে হচ্ছে পজিটিভ দিক। আর আমেরিকাতে আসার পর এখন পর্যন্ত কিন্তু আমি কোনো নেগেটিভ কোনো কিছু পাইনি, পেলে আমি অবশ্যই আপনাদের সাথে সেটাও শেয়ার করব। আর যে কোনো ভালো জিনিস, যে কোনো পজিটিভ দিক, সেটা যে কোনো মানুষ, দেশ, জাতি, যেখান থেকেই হোক না কেন আমরা শিখতে পারি। আবার আমার কাছে যেটা ভালো লাগছে সেটা আরেকজনের কাছে ভালো নাও লাগতে পারে, এটাই কিন্তু আসলে খুব স্বাভাবিক। আর এখানকার ট্রাফিক রুলস আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ এখানে এত সুন্দর করে এত গুছানোভাবে ওনাদের রাস্তার যেই কি বলে এগুলোকে লেন ভাগ করা, প্লাস হচ্ছে যে ট্রাফিকের যে সিগন্যাল, তারপরে সাইন, এগুলো এত গুছানো এবং সবাই এগুলো আসলে এত সুন্দর করে ফলো করে। সো এখানে ড্রাইভ করাটা এক কথায় অনেক সহজ। বাট আমরা যারা বাংলাদেশে ড্রাইভ করি তাদের জন্য প্রথম প্রথম একটু অসুবিধা হবে। আবার এখানে যারা ড্রাইভ করে তারাও হয়তো আমাদের দেশে গেলে তাদেরও প্রবলেম হবে। তারা হয়তো ভাববে যে আসলে কিভাবে সম্ভব, ওনারা হয়তো অনেক বেশি অ্যাক্সিডেন্ট করে ফেলবে, কারণ ওনারা তো এই লেন ধরে, এই সাইন ধরে, সিগন্যাল ফলো করেই ওনারা চলছে একদম রোবটের মতো। বাট আমি বলবো আমাদের ড্রাইভাররা আমরা অনেক বেশি স্কিলড, কারণ আমরা এত রুলস না জেনে বা এত সিগন্যাল, হ্যাঁ রুলস হয়তো আমরা সবাই জানি, বাট এগুলো যে ইমপ্লিমেন্ট আমাদের দেশে করা হয় নাই, সো ওই জিনিসগুলো না ফলো করে যে আমরা আসলে এত ভাবে এখনো সবাই ভালো আছি, এটাই আলহামদুলিল্লাহ। কারণ একবার এই সব রুলস দেখার পর মনে হবে যে আল্লাহ, আমাদের তো তাহলে খুব বেশি পরিমাণে অ্যাক্সিডেন্টটা হওয়ার কথা, সেই তুলনায় তো অনেক কম। তো যাই হোক, আশা করি আমাদের ট্রাফিক সিস্টেমটা আরও অনেক বেশি অর্গানাইজড হবে এবং যা যা কিছু বহির্বিশ্বে অলরেডি ইমপ্লিমেন্টেড হয়ে আছে অনেক আগে থেকে, আমাদের দেশেও সেগুলো করা হবে ইনশাল্লাহ। তো এভাবেই আসলে ঘুরতে ঘুরতে পরে ভাইয়ার ইউনিভার্সিটি এরিয়াতে আমরা পৌঁছে যাই। আর এখানেই হচ্ছে আমার ভাইয়ার ভাবির অফিস। তো আজকে আমি আর ভাইয়ার অফিসে যাব না, কালকে যাব ইনশাল্লাহ। আর এরপর হচ্ছে ভাবিকে পিক করে আমরা এখানে একটা কাছাকাছি সুপার শপে চলে যাই, যেখানে আসলে ভাইয়ারা কিছু গ্রোসারি শপিং করবে। তো এখানে আমি এসে দেখলাম যে আমাদের বাংলাদেশের যা যা খাবার আইটেম সবই এখানে পাওয়া যায়। তো তার মধ্যে আমি এখানে পছন্দ করেছিলাম তরমুজ। এখানে তরমুজের অনেক দাম, একটা ছোটোখাটো তরমুজের দামই হচ্ছে 2500 টাকা। আর এখানে 2500 টাকা মানে ওদের কাছেও অনেক, কারণ আমরা যখন কিনি তখন সে বারবার বলতেছিল যে এটা কিন্তু $25। তো যাই হোক, তো $25 মানে হচ্ছে 2500 থেকেও আর একটু বেশি আসবে আর কি বাংলাদেশের টাকায় কনভার্ট করলে। এখানে কিন্তু অর্ধেক তরমুজও বিক্রি করে, এরকম পিস পিস করেও করে, যে কি সুন্দর করে ফল কেটেও করেছে।
তারপরে হচ্ছে এখানে নারিকেল, একদম ডাব, মানে কি বলে এটাকে, কচি নারিকেল নাকি যাই হোক, আমি আসলে এত বেশি এক্সপার্ট না। আবার একদম যাই হোক, কি বলে এটাকে, কলার মোচা, হ্যাঁ কলার মোচা। তো এই জিনিসগুলো আসলে এখানে খুব অ্যাভেলেবল দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। তারপর এখানকার স্টাইলের আচারের পোর্শন এটা। এছাড়া এখানে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়, কিন্তু আমার কাছে আসলে ভালো লেগেছে এখানকার যে ফ্রুটস, তারপরে মিটের যে আইটেমগুলো, তারপর হচ্ছে এখানে বিভিন্ন রকমের খাবারের আইটেমও আমি দেখলাম রান্না করা, সবাই এখান থেকে এসে লাঞ্চ করতে পারে চাইলে। তো এই জিনিসগুলো আমার কাছে ভালো লেগেছে ভ্যারাইটি। আরেকটা জিনিস এখানে শুকনা মরিচ, তো আমি দেখলাম যে এখানে আসলে সব কিছুই হাতের কাছে, একদম কোনো কিছু কষ্ট করে তৈরি করতে হবে না, রেডি টু কুক এরকম। সো এটা হচ্ছে মাছের পোর্শন, এখানে মাছ দিয়ে তৈরি বিভিন্ন রকমের খাবার আইটেম আছে যেগুলো জাস্ট রান্না করে নিতে হবে। আর এই জায়গাটাতে হচ্ছে রান্না করা আছে অনেক রকমের খাবার। এখানে এত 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 ভ্যারাইটি, অনেক ভ্যারাইটি, এবং এই প্রত্যেকটা খাবার দেখতে খুবই টেস্টি মনে হচ্ছে। বাট আমার একটা প্রবলেম হয়েছে এখানে আসার পরে, সেটা হলো আমি সবজি ছাড়া কোনো খাবার খেতে পারছি না এখন পর্যন্ত, মাছ, গোস্ত এগুলো। কারণ আমার এগুলো খেতে গেলে এক ধরনের স্মেল প্লাস কেমন একটা জানি ফিল হয়। হতে পারে আমি একটা জায়গা থেকে কোনো জায়গায় এসেছি, একটা এখানকার ম্যাক্সিমাম মানুষ হচ্ছে আমাদের অন্য ধর্মের, সো এই জিনিসগুলোর জন্য হয়তো আমি এখন ইউজ টু হতে পারিনি। বাট এখানে অনেক রকমের ভ্যারাইটি, এখানে ল্যাম্ব আছে, বিফ আছে, চিকেন আছে, বিভিন্ন রকমের ভেজিটেবল আছে, সালাদ আছে, মানে কি বলে এটাকে, আচারও আছে, হ্যাঁ অনেক অনেক রকমের চিংড়ি, তারপরে অনেক রকমের মাছ, তো সব কিছু আসলে যে যেটা খেতে চায়, পাস্তা, স্ন্যাক্স, তারপর এখানে নানা রকমের ফ্রাইড আইটেম, হ্যাঁ চিকেন ফ্রাই, তারপরে হচ্ছে এটা কি মাছের মতো, লইট্টা মাছের মতো, বা তো বিভিন্ন রকমের আইটেম আছে, কিন্তু আমি কোনোটাই আসলে আমার কাছে খেতে ভালো লাগছিল না। তো আমি ভাবছিলাম যে আসলে মানুষের অনেক রকমের প্রবলেম হয়, যখন চোখের সামনে অনেক রকমের খাবার তখন খেতে ইচ্ছে করে না, যখন কোনো কিছু থাকে না তখন হয়তো অনেক খেতে মন চায়। সো আসলে প্রবলেম এক এক সময় এক এক রকমের হয়, তো এটা ভেবে আসলে আমার কাছে একটু হাসি পাচ্ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন যে একটা আইটেমের মধ্যে কত ধরনের ভ্যারিয়েশন। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেকের পোর্শন, বিভিন্ন রকমের কেক। এটা আমার কাছে খুব ভালো লেগেছে যে বাংলাদেশেও না সব পাওয়া যায়, এখানেও সব পাওয়া যায়, বাট এখানে একসাথে এত ভ্যারাইটি, এত ভ্যারাইটি।
সো মানে কোনটা ছেড়ে আসলে কোনটা নেব। এবং এখানে পুডিংটাও দেখতে আমার কাছে খুব ইয়াম্মি মনে হচ্ছে, বাট ওই যে এখন পর্যন্ত আমি আসলে এখানকার খাবারের সাথে আমি ইউজ টু হয়ে উঠতে পারিনি। তো এরপর আমি হচ্ছে এখানে কোকা কোলাটা দেখে এটা আমি ট্রাই করেছিলাম, কারণ বাংলাদেশে যেটা আমরা খাই সেটার সাথে এটার টেস্টের ডিফারেন্সটা বোঝার জন্য। বাট দেখলাম যে না, সেম সেম, এখানেও যেটা যেরকম খেতে বাংলাদেশেরটাও সেরকম খেতে। বাট আমি শুনেছিলাম যে অরিজিনালটা নাকি অন্যরকম টেস্ট, বাট আমার কাছে মনে হয়নি ওরকম। তো এরপর আসলে এভাবেই আমাদের আজকের দিনটা খুব সুন্দরভাবে কেটে গিয়েছে। সারাদিন আম্মু, আদিল, আহিল, বাবাই সহ ঘুরে বেড়ানো, তারপর ভাইয়া ভাবি সহ সময় কাটানো, রাতে আরফা মামুনের সাথে। সো সবকিছুর জন্য অনেক অনেক শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আর এরপর আমি আসলে ঘুরতে যাব শিকাগো সিটির যে খুব সুন্দর একটি লেক আছে, মিশিগান লেক, সেই লেকটি এবং তার চারপাশের এরিয়া, এটি আসলে অসাধারণ। নিজের চোখে না দেখলে আসলে বোঝা যায় না এর সৌন্দর্যের পরিমাপটা আসলে কত বিশাল। সো আমি ওখানে কোথায় কোথায় ঘুরেছি সেটি নিয়েও আমি আরেকদিন হাজির হব। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই গরমে বেশি করে পানি খাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।